আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পনেরোটি ক্যাটাগরিতে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিস্তারিত জেনে নিই। ক্রমিক নং একে সহকারী সচিব বা সহকারী পরিচালক পদে লোক নিবে ষোলো জন, বেতন গ্রেড নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কলা বা সামাজিক বিজ্ঞান বা আইন বা ব্যবসায়িক প্রশাসন বা বিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নং দুইয়ে ফিল্ড গবেষণা কর্মকর্তা পদে লোক নিবে একজন, বেতন গ্রেড নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি বা পরিসংখ্যানে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নং তিনে সহকারী প্রোগ্রামার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, বয়স সীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান বা কম্পিউটার প্রকৌশল বা ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজিতে চার বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি, কোনো স্বীকৃত পেশাদার কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য বা কম্পিউটার প্রোগ্রামিং এর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ এবং কম্পিউটার সিস্টেম অ্যানালাইসিসের দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং চারে সহকারী জিআইএস স্পেশালিস্ট পদে লোক নেবে দুইজন, বেতন গ্রেড নবমতম বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম জিআইএস, নগর ও অঞ্চল পরিকল্পনা, নগর ও গ্রাম পরিকল্পনা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, পানি সম্পদ ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার প্রকৌশল বা ভূগোলে সম্মান ডিগ্রি। ক্রমিক নং পাঁচে ট্যাবুলেটর পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, বয়সীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যানে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নং ছয়ে পরিদর্শক পদে লোক নিবে একজন, বেতন গ্রেড দশমতম ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উড ওয়ার্কিং বা বন প্রযুক্তিবিদ্যায় ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়ন বা উদ্ভিদবিদ্যা বিষয়ে স্নাতকোত্তর সংশ্লিষ্ট কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। ক্রমিক নং সাতে হিসাব রক্ষক পদে লোক নিবে দশজন, বেতন গ্রেড বারোতম এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, বয়সসীমা চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। ক্রমিক নং আটে সহকারী হিসাবরক্ষক পদে লোক নিবে পাঁচজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। ক্রমিক নং নয়ে ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে লোক নিবে দুইজন, বেতন গ্রেড তেরোতম এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উড টেকনোলজিতে ডিপ্লোমা সম্পন্ন হতে হবে। ক্রমিক নং দশে ওয়্যারলেস টেকনিশিয়ান বা ওয়্যারলেস মেকানিক পদে লোক নিবে তিনজন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। ক্রমিক নং এগারোই উচ্চমান সহকারী পদে লোক নেবে একজন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেতে স্নাতক ডিগ্রি। ক্রমিক নং বারোই ক্যাশিয়ার পদে লোক নিবে একজন, বেতন গ্রেড চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেতে স্নাতক ডিগ্রি। ক্রমিক নং তেরোই ড্রাফটসম্যান গ্রেড চারে লোক নিবে চারজন, বেতন গ্রেড পনেরোতম নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। ক্রমিক নং চোদ্দই কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী পদে লোক নিবে সাতজন, বেতন গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নং পনেরোই সোলার ইন্সপেক্টর পদে লোক নিবে চারজন, বেতন গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রিশিয়ান ও দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি ভোকেশনাল পাস হতে হবে এবং আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে। আবেদনটি শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ সময় এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এবং আবেদন ফি ক্রমিক নং এক থেকে চার পর্যন্ত ছয়শত উনসত্তর টাকা, ক্রমিক নং পাঁচ ও ছয় পাঁচশো আটান্ন টাকা, ক্রমিক নং সাতের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, ক্রমিক নং আট থেকে পনেরোর জন্য দুইশো তেইশ টাকা। যে সমস্ত প্রার্থী ভাইয়েরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা দ্রুত ভিডিওটি দেখা মাত্রই আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, এগিয়ে যান সাফল্যের পথে।